আসসালামু আলাইকুম। এটা একটা কামিনী ফুলের গাছ। এটা গোড়া থেকে সে উপর পর্যন্ত অনেক ফুল ফুটছে এবং অনেক কলিও আছে, একদম গোড়া থেকে শুরু। পুরোটা গাছ একদম ভরা। মৌমাছি, অনেক মৌমাছি আসছে। কামিনী ফুল ফুটলে রাতে ফুটে সকালবেলায় শেষ, কিন্তু গ্রামটা অনেক সুন্দর। ফুলে ফুলে ভরা একদম। আমার বাগানের মধু কোথায় নিয়ে যায় দেয় আল্লাহ জানে, কোথায় বাসা করছে ওরা আল্লাহ জানে। ফুলের মধু সব নিয়ে যায়। অনেক ফুল, অনেক ফুল, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাম।